হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা স্কুলের বন্ধুরা আজকে এক জায়গায় হয়েছি আর চলে যাচ্ছি ঘুরতে। ঘুরতে কোথায় যাচ্ছি সেটা জানার জন্য আমার ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউ দেখতে হবে। তো চলো আমার সঙ্গে তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই হচ্ছে সব আমার ফ্রেন্ড, যাচ্ছি, ভিডিও করছি, এখন বসে আছি মেট্রোতে।
তো আমি মেট্রো থেকে এখন বেরিয়ে যাচ্ছি, সরি আমরা মেট্রো থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো এখন বাস ধরবো, বাস ধরে সোজা চলে যাব Eden garden park. আর বাসে উঠে এই যে সুন্দর সুন্দর চিত্রগুলো দেখতে পাচ্ছি সাইডে, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, অসাধারণ দৃশ্য। আর শেষমেশ দেখো আমরা প্রায় Eden garden উদ্যানের কাছে চলে এসেছি। আর বাঁদিকের রাস্তাটা অসাধারণ, বাঁদিকের মানে পরিবেশটা দেখতে পাচ্ছ অসাধারণ। তো চলো ভিডিওটা কিন্তু স্কিপ না করে আমার সঙ্গে পুরো দেখতে থাকো। আজকে নতুন একটা জায়গা Eden garden উদ্যান। তো আমি এর আগে কোনোদিন যাইনি, আজকে প্রথম, খুব এক্সাইটেড লাগছে। তো তোমরা আমার সঙ্গে থাকো। আর দেখো আমরা বাস থেকে নেমে গেছি, আর সামনের বোর্ডটা তো দেখতেই পাচ্ছ Eden garden. আর রাস্তাটা দেখেছো কি খালি। তো চলো আমি মানে আমরা সবাই পার্কের মধ্যে ঢুকি আর তোমরাও আমার সঙ্গে থাকো।
আলটিমেট চলে এসেছি সবাই মিলে Eden garden পার্কে। তো তোমরা দেখে নাও লোকেশনটা, এটা পুরো ঢোকার গেট, এই যে পিছনে। তো এখন সবে ঢুকছি, এরপরে আরো অনেক মানে এখানে কি কি আছে দেখাবো। আমি তো এর আগে কোনোদিন আসিনি, আজকে এলাম। তো আমি আগে দেখবো আর আমার সঙ্গে তোমরাও দেখবে, ঠিক আছে? তো ভিডিওটার সঙ্গে কন্টিনিউ থাকো, দেখতে থাকো। অসাধারণ, মানে এত ভালো লাগছে যেহেতু সব বান্ধবীরা মিলে এসেছি আর প্রায় দু বছর পরে, তো ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। রোদটাও দারুণ, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো সেরকম গরম লাগছে না, ভালোই লাগছে। আর দেখো এই একটা আছে, আর সব দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগছে। এই দেখো এরা সব ফটোশুট করছে আমাদেরকে বাদ দিয়ে। দেখো সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত, আর সবাই নিজেদের মতো একটু দেখে নিচ্ছে, তারপরে সব একসঙ্গে হব। তো ভাবলাম প্রথমে একটু দেখে নিই। এখন সব কিন্তু আমার ওই পিছনটাতেই আছে, ওই ওই যে গাছগুলো আছে না ওখানটাতে আছে। তো আমি ভাবলাম আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, ভিডিও করে নিই। তো সেই জন্য আমি একটু আলাদা হয়ে গেছি, তারপরে আবার ওদের সঙ্গে হচ্ছি। দেখো কি সুন্দর ফুলগুলো, দারুণ।
দেখবে আর একজন ওখানটাতে আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? ফটো তুলছে। আমরা এখনো ভিতরে ঢুকিনি, জাস্ট মুখের কাছটা আছি। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো। আর আমিও নিজেও দেখছি, সত্যি খুব ভালো লাগছে, একদম খালি খালি তো দারুণ। তো তোমরা দেখো আমার সঙ্গে। শীতের সময় তোমরা যদি কেউ আসতে চাও, অসাধারণ জায়গা, খুব ভালো লাগবে। আমার তো ভালো লাগছে।
এই মানে পুরো গার্ডেনের ওই যে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু কিছু স্টুডেন্ট রিহার্সাল করছে গানের। তো সেই গান শুনে আমি আর থাকতে না পেরে নিজেকে একটুখানি হেলিয়ে দুলিয়ে দিলাম। আর এখানে যে গাছগুলো রয়েছে এত
এটা কিন্তু রোজ গার্ডেন। তো এখন সবে মাত্র ঠান্ডাটা পড়ছে, মানে সেইরকমভাবে পড়েনি, যার জন্য দেখো ফুলগুলো কিরকম শুকিয়ে শুকিয়ে গেছে। আশা করছি যে শীতের মধ্যেই ফুলগুলো আরও সুন্দর হয়ে যাবে, গাছগুলো সতেজ হয়ে যাবে। তো দেখো রোজ গার্ডেনটা। আর এটা কিন্তু পুরো এই দিয়ে, এই তারের জাল দিয়ে আর কি পুরোটা রাউন্ড করে বেড়া দেওয়া। এই জায়গাটাতে রিহার্সাল হচ্ছে, হয়তো কোনো প্রোগ্রাম হবে, তো এখানে সবাই এসছে, গানের রিহার্সাল হচ্ছে। তো আমরা আর ওখানটা গিয়ে ডিস্টার্ব করছি না। এই যে তেমন কিছু নেই, জায়গাটা খুব খালি আর খুব শান্ত। বড় বড় গাছ আছে দেখতে পাচ্ছ। তো এই গাছগুলো অসাধারণ লাগছে।
এটা কিন্তু দেখো বাচ্চাদের খেলার জন্য এই দোলনা রয়েছে, এটা ঠিক মন্দিরের পাশে। তোমরা যদি কেউ আসতে চাও তো এই মন্দিরের পাশেই কিন্তু বাচ্চাদের এই খেলনার ব্যবস্থাটা রয়েছে। আর যে পুকুরটার কথা বলছিলাম না, সেই ওই কোণ থেকে স্টার্ট হয়েছে আর পুরো রাউন্ড করে মন্দিরটাকে নিয়ে রয়েছে। দেখো এখানেও সবাই বসে রয়েছে। আর যেহেতু সবে ঠান্ডা শুরু, তো খুব অল্প লোকজন আসছে, তো আমরাও এসছি। তার মধ্যে ভালো লাগবে, খুব একটা যে খারাপ লাগবে তা না। তবে একটা জিনিস কি, প্রেম করার উপযুক্ত জায়গা, নিরিবিলিতে বসে কেউ ডিস্টার্ব করবে না। ওই দেখো সব করছে, আমি ক্যামেরা বন্দি করে নিচ্ছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? থাক, আর বেশি ডিস্টার্ব করবো না ওদেরকে। আর এই যে পুকুরটার কথা বলছিলাম, এই পুকুরটা, আর এখানে গাছও রয়েছে সুন্দর সুন্দর। আর মন্দিরটা তো দারুণ অসাধারণ লাগছে। তো চলো ওরা সবাই আগের দিকে যাচ্ছে, ওই যে আমাদের টিম। দেখো এই যে একটা নামার জায়গা, এই আমি ঠিক মাঝখানটাতে দাঁড়িয়ে আছি, আর ওই দিক থেকে এসছি। এইভাবে এতটা সুন্দর লাগছে। আর দেখো এটা একটা পুল মতো করেছে। আর এই দেখো এখানে পুকুর, পুকুরে কত মাছ, তোমাদেরকে দাঁড়াও দেখায়। এই সাইডে দেখো পুকুর, আর এই দেখো শাপলা ফুটে আছে, দারুণ। এখানে দেখো এই যে, এই দেখো কত মাছ, দাঁড়াও দেখতে পাচ্ছ পুকুরে কত মাছ। চলো এবার তোমাদের মন্দিরটাকে দেখায়। এই যে টেম্পলটা, এই দেখো সব জড়ো হয়ে ফটো তুলছে, এ আবার আলাদা তুলছে ইন্ডিভিজুয়ালি, আবার একসঙ্গেও হচ্ছে। দেখো টেম্পলটা দেখো কি অসাধারণ। কিসের টেম্পল এখনো পর্যন্ত জানি না, এখানে কোনো ঠাকুর নেই, জাস্ট এরকম ভাবে করে রেখেছে। দেখো কত সুন্দর। কিন্তু সামনেটা দেখো কি সুন্দর করা, এটা গেট।
আর দেখো ওই যে সামনে কিন্তু শান, এই মন্দিরের সোজাসুজি ঠিক পুকুরটা এই যে। আর এটা এটা কিন্তু গিয়েছে এরকম লম্বা হয়ে এইরকম ভাবে, দেখো পুরো রাউন্ড করে মন্দিরটাকে রাউন্ড করে পুকুরটা রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে খাবে বলে সবাই বসে পড়েছে, কিন্তু কি দেখো খাবার নিয়ে এসছে, কেউ পাতা নিয়ে আসেনি। তো এখন কিসে করে খাবে সেটাই সবাই চিন্তা ভাবনা করছে। আবার আর একজন এ মা ওকে পাতা আনতে বলেছে, ও পাখা নিয়ে এসছে হাওয়া খাবে বলে। যাই হোক, তো দেখো এখন বসে পড়েছে।
তাও জেকে গাইস, it's China
তো এবারে আমরা খাবো, দেখি কি করে খাবো, কারণ কেউ প্লেট নিয়ে আসেনি, হাতে করে নিয়ে ওই তুলে তুলেই খেয়ে নেবো টিফিন বক্স থেকে।
it's Chinese.
তো আপাতত বসছি। আর এখন বাজে দুটো, তো দুটোর সময় এখন আমরা লাঞ্চটা করব, তারপরে দেখি এখানে থাকি কি কোথাও যাই। তো এখানে পুরোটা প্রায় দেখা হয়ে গেছে, একটু আধটু বাকি আছে। তো চলো, তো সুন্দর সুন্দর খাবার, এই যে চানা নিয়ে এসছে, আর এই যে লুচি, সুজির হালুয়া, আর এই নাড়ু, আবার আলুর দম বের করছে।
এই এ বাবা পোকা একটা কি পোকা টাইপের। দাঁড়া, আলুর দমটা বার করছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, ওদের সরা।
আর একজন টিফিন বক্স খুলতে পারছে না, ও আমাকে দাঁড়া দাঁড়া করছে, হয়তো দাঁড়িয়েই আছি।
ঝোলটা তো মনে হয় পড়েই আছে।
ওয়াও ওয়াও ওয়াও, এটা হচ্ছে সেরা ডিমের কারি। আর এই দেখো আলু কষা, নাড়ু, মানে এগুলো খাওয়ার পরে কি হবে, মিষ্টি নাড়ুটা দিয়ে মুখ মিষ্টি করবো আর কি শেষ পাতে।
জঙ্গলে বসে মঙ্গল হচ্ছে। এর মধ্যে ফেললি কেন? এর মধ্যে তো খেতে পারতাম। এটা তো বসাইনি, এটা তো এর মধ্যেই ছিল। আমি ওখান থেকে বার অসুবিধা নেই তোর। ওই তো তোর প্লেটের মুখগুলো ঠিক বলেছে সবাই।
আর দেখো এতগুলো খাবার নিয়ে এসছে, আমি কিন্তু কিছু নিয়ে আসিনি, আমি আর তনু আমরা দুজনে কিছু নিয়ে আসিনি, যারা এরা সব নিয়ে এসছে।
একদম এইভাবে নিয়ে নিলে এই তো। এনে না, না না
এ বলছে আমরা ফ্রিতে খেতে এসেছি।
এনে
দারুণ, দেখো এইভাবে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। দেখো অসাধারণ, আমরা প্লেট নিয়ে আসিনি কিন্তু এখান থেকে তুলে তুলে সব খেয়ে নেবো, অসাধারণ লাগবে।
এর এর মুখ নাও প্লেট।
তো মানে এইরকম একটা সিচুয়েশান দারুণ। তো এবার খেয়ে নিই, খাওয়াটা দেখাতে পাচ্ছি না, খাওয়া হয়ে গেলে আবার ভিডিও করছি, ঠিক আছে?
হ্যাঁ তুই নে তো।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো শেষটা কি হয়, ভিডিও স্ক্রিপ্ট করলে কিন্তু সব মিস করে যাবে, তো দেখতে থাকো। ফাইনালি আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমরা এখন একটু হাঁটাচলা করছি। আর এই লনটা কি সুন্দর, মানে পুরোটাই সুন্দর, খুব সুন্দর। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বসে আছে, এই যে বসে আছে, ওরা ফটো তুলছে। আর আমার পিছনে বসে আছে, কোথায় গেল সেই ওই দিকটাতে বসে আছে দুজনে।
তো এখন চারটে বাজে আর এখন আমরা বেরিয়ে যাব। আমাদের সবটা ঘোরা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। সত্যি খুব অসাধারণ জায়গা, খুব ভালো লাগবে। আর তোমাদেরকে আগেও বলেছি যে এটা কিন্তু প্রেম করার জন্য উপযুক্ত জায়গা। যারা এরকম আছো চলে আসতে পারো, কিন্তু নিরিবিলি একাকিত্বে বসে দারুণ দারুণ একটা ফিলিংস। তো এখন ভাবলাম যে এবার বেরিয়ে পড়ি। আর হ্যাঁ, যারা সাউথের দিক থেকে আসতে চাও তারা তোমরা নিউ গড়িয়াতে নেমে মেট্রো করে তোমরা তো মেট্রো করে তোমরা এসপ্ল্যানেটে নামবে। তো ওখান থেকে তোমরা বাস ধরবে, বাস ধরে একদম ইডেন গার্ডেনের সামনে, মানে Eden garden পার্কের সামনে তোমাদেরকে নামিয়ে দেবে। আর এখানে টিকিট কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে টিকিট, তো কুড়ি টাকা টিকিট, কুড়ি টাকা করে টিকিট। তো বাসে দশ টাকা নেবে। তো অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। তো তোমরা যারা ভিডিওটা দেখেছো, দেখছো, যদি তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমাদের সবাইকে টাটা। আর যদি কারোর কিছু জানার থাকে তো প্লিজ কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি সব উত্তর দিয়ে দেবো। তো চলো টাটা।